আমাদের এখানে সবকিছু পাওয়া
আমাদের এখানে স্পেশালি লুচি আছে,
হ্যাঁ হ্যাঁ, লুচি।
যেটা কোথাও পাওয়া যায় না।
যেটা কোথাও বানায় না আমাদের এখানে।
আমি এই মুহূর্তে আছি দুবাই শীতকালীন মেলায়।
আচ্ছা, আমাদের এটা মেলার সবচেয়ে পুরানা দোকান, নেক্সটের পিছনে
হ্যাঁ হ্যাঁ,
মদিনা মার্কেট, আর হচ্ছে গিয়ে আপনার মদিনা মার্কেটের অপোজিট সাইড।
হোয়াটসঅ্যাপ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রাইট now আমি আছি দুবাই ডেরা দুবাই, অর্থাৎ আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাঙালি ডেরা আর কি, অর্থাৎ ওপেন জায়গায় বাঙালি এরকম শীতকালীন মেলা বসে। অনেকে এটা পিঠার মেলাও বলে, যে শীতকালীন পিঠার মেলা। তো আমি আজকে এই শীতকালীন পিঠার মেলা প্লাস হচ্ছে আজকে এখানকার ন্যাশনাল ডে, আমাদের মার্কেট বন্ধ, সবকিছু এখানকার বন্ধ, তো ওই হিসেবে আজকে এখানে ঘুরতে আসছি। তো এখানে কি কি খাবার পাওয়া যায়, কি কি দোকান, সবকিছু আপনাদের সামনে আজকে তুলে ধরবো। আর স্পেশালি হচ্ছে যে এই মেলাটা কিন্তু 6 মাসের জন্য বসে, তো আপনারা চাইলে কিন্তু এই ধরনের ব্যবসা আপনি করতে পারেন। তো দোকান একজন লেডিস করতেছে, ওই যে শুধু আতরই না, এখানে আছে অনেক আইটেমস দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে একটা ফ্রুটসের দোকান, জুস। এখানে কিতনা है ভাই প্রাইস?
10।
10।
ও ভাই, আপনি ইউটিউব দেখি তো, আপনি আইছেন?
ও তাই না, ভালো আছেন না?
হ্যাঁ, আপনি এটা দেখে গেছিলাম আজারবাইজান, আপনি ভিডিও ফলো করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভাই আমার একজন ফলোয়ার, তো ভাই দোকান দিছে। আপনার দোকান নিজেরই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 10 দেন।
10 ভাই, খুব ভালো ভাই।
এই যাও সন্ধ্যা করে।
আচ্ছা ঠিক আছে ভাই। এখানে হচ্ছে আতর পারফিউমের দোকান। সালাম আলাইকুম, দেশি ভাই নাকি?
জি ভাই,
তো কেমন ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ মোটামুটি চলতেছে ভালোই।
আচ্ছা, আমার Probashi kallyan TV আপনি সার্চ করলে পাবেন। তো কেমন ব্যবসার কি অবস্থা?
এই বছর একটু ডাউন চলতেছে, বাট আলহামদুলিল্লাহ রায় হচ্ছে, মোটামুটি ভালোই চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, তো কালেকশন তো বেশ, শুধু বেডশিটই না,
আমাদের এখানে শুধু বেডশিট।
বেডশিট কম্বল। তো আপনি তো কালেকশন তো আরো রাখতে পারেন কাপড়ের, বাংলাদেশের অনেক কালেকশন আছে না, শুধু একটা নিয়ে না ফিরে আপনি
না, এখানে মেলার কন্ডিশনে ডিফারেন্ট ডিফারেন্ট আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আপনি দোকান দিলে একটাই দিতে পারবেন
ও তো আপনি বেবি আইটেম করতেন বা লেডিস আইটেম করতেন, ভালোই তো,
না, ওগুলা আছে, ভিতরে আছে।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে ভাই, দেখি। হ্যাঁ, আসসালামু।